নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি আমার এক কাকিমার আশিতম জন্মদিন উপলক্ষে সেই সেলিব্রেশনে অংশগ্রহণ করতে। আমার সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন, দেখতে থাকুন। কাকিমার আশিতম জন্মদিন উপলক্ষে এক মিলন মেলার আয়োজন করা হয়েছে, সেই মেলাতে আমরা রয়েছি এবং দেখছি, কাকিমাকে সংবর্ধনা দিচ্ছি আশিতম জন্মদিন। সাথে থাকুন, দেখতে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন।
এই হচ্ছে আমার কাকিমা। আজ কাকিমার আশিতম জন্মদিন। এই উপলক্ষে কাকিমা কেক কেটে সেলিব্রেশন করলেন। কাকিমাকে মেমেন্টো, ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হলো।
এই হচ্ছে আমার কাকিমা। কাকিমার আশিতম জন্মদিনে আমরা সব এসেছি। আপনারা থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে। কাকিমার আশিতম জন্মদিনে আমরা কি অনুষ্ঠান করি দেখুন, দেখতে থাকুন।
জন্মদিন প্রত্যেক মানুষের জীবনে একটা আলাদা স্মরণীয় দিন। সেই মতোই কাকিমারও আজ আশিতম জন্মদিন। সেই জন্মদিনে আজ আমি নিমন্ত্রিত। এই মিলন মেলায় এসেছি। কাকিমা এক মিলন মেলার আয়োজন করেছেন, সেই মিলন মেলাতে সবাই উপস্থিত হয়েছি এবং সেই উপস্থিত হয়ে কাকিমাকে আশিতম জন্মদিনে শুভেচ্ছা ভালোবাসা দিয়ে সংবর্ধিত করা হলো এবং কাকিমা একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন এই মিলন মেলায়। আমরা সবাই মিলে সেই অনুষ্ঠানে খাওয়া দাওয়া করলাম। আপনাদের এরপর খাওয়া দাওয়াটা একটু দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন পথভোলা রঞ্জনের সাথে। আমি রঞ্জন ব্যানার্জি, কাকিমার আশিতম জন্মদিনে এই অনুষ্ঠানটি আপনাদের দেখাবো আমার চ্যানেলের মাধ্যমে। দেখতে থাকুন, সাথে থাকুন। ব্যাচ শেষ হতে না হতেই একটা চেয়ার ধরে ফেললাম এবং বসে পড়লাম। খিদে যে পায়নি তা নয়, বেশ জোরেই খিদে পেয়ে গেছে। বসতে না বসতেই চলে এলো মেনু কার্ড।
কাকিমার আশিতম জন্মদিনে খাওয়া দাওয়া হবে। এতক্ষণ দেখলেন আপনারা বার্থডে সেলিব্রেশন, এবার খাওয়া দাওয়া হবে। এই খাওয়া দাওয়া করতে আমরা চলে এসেছি, বসেও পড়েছি খেতে। দেখতে থাকুন, সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন। কেমন খাওয়া দাওয়া করি দেখুন।
মেনু কার্ড দিয়ে গেছে, মেনু কার্ডের ওপর এক ঝলক চোখ বুলিয়ে নিলাম। বলতে বলতেই ভাত, ভেজ ডাল এবং তার সাথে পড়ে গেল বেগুনি। ও, খিদে যে পায়নি তা নয়, বেগুনি দিয়ে গপ গপ খেতে শুরু করে দিলাম। ভেজ ডাল, বেগুনি, তারপরে এলো ফুলকপির তরকারি।
খেতে শুরু করে দিলাম। আশপাশে সবাই বসে খাচ্ছে, কাকিমাও খাচ্ছেন। আমরা প্রায় লাস্ট ব্যাচেই বসেছি খেতে। সবাই যে যার খাওয়ায় ব্যস্ত।
পাতুরি এসে গেছে, কলার পাতা মোড়া পাতুরি, খুলবো আর খাবো।
পাতুরি এসে গেছে, কলাই পাতায় মোড়া। আস্তে আস্তে কলার খোসাটা ছাড়ালাম, ভেতর থেকে ভেটকি মাছের পাতুরিটা বার করলাম। মশলা মাখানো ভেটকি মাছের পাতুরি, আহা হা কী স্বাদ! ভাত দিয়ে মেখে খেয়ে নিলাম। আরও দুটো নিয়েছি, সেই দুটোকে তাড়াতাড়ি করে কলার খোসা থেকে বার করলাম। ওহ, জিভে জল আনা স্বাদ, না খেলে বিশ্বাস করা যায় না। অপূর্ব হয়েছে ভেটকি মাছের এই পাতুরিটা। একটা না দুটো করে কলার খোসা দিয়ে মোড়া হয়েছে, যাতে খুলতে একটু দেরি হয়। কিন্তু আমার হাত তো একদম রোবটের হাত, তাড়াতাড়ি করে খুলে ফেললাম।
চিংড়ি এসে গেছে, গলদা চিংড়ি দুটো নিয়েছি, গলদা চিংড়ি।
যেটার জন্য এতক্ষণ প্রতীক্ষা, সেই গলদা চিংড়ি এসে গেছে। ভেতরে কাঠি পোড়া আছে, সেই কাঠিকে আস্তে করে টেনে বার করলাম, করে ভেতর থেকে মাছটা বার করে খেলাম। কি স্বাদ, না খেলে বিশ্বাস করা যায় না। বিশেষ করে গলদার মাথাটা একদম ঘিয়ে ভরপুর। দ্বিতীয়টাকেও কাঠি বার করে ফেললাম, তারপর আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম, নিয়ে খেলাম। দারুণ খেতে। গলদা আমার ফেভারিট মাছ।
আরও দুটো চিংড়ি নিয়েছি, এই যে আর একটা চিংড়ি, একটা চিংড়ি।
আরও দুটো চিংড়ি নিলাম। দুটো খেয়ে কি আর পেট ভরে, মন ভরে? আরও দুটো নিলাম, কাঠি থেকে বার করে খেতে শুরু করে দিলাম। আহা, গলদা তো নয়, যেন পরম উপাদেয় এক বস্তু। মুখে দিতেই যেন শরীর মন চাঙ্গা হয়ে গেল।
মাথাটার মধ্যে যা আছে, যে ঘিটা অপূর্ব, এর স্বাদ যেন মানে অন্য কোনো সাথে তুলনাহীন, অপূর্বের স্বাদ। চারটে খাওয়ার পর আবার দুটো গলদা নিলাম এবং তার সাথে আরও একটা পাতুরি নিলাম। আমার আবার একটা দুটোতে মন ভরে না।
আরো দুটো চিংড়ি নিয়েছি।
খেতে খেতে বাটি তো উপচে পড়েছে, তাই একটা বাটি চেয়ে নিলাম, যাতে চিংড়ির মাথাগুলো, কলার খোসাগুলো, পাতুরির কলার খোসাগুলো আর কাঠি ফাটিগুলো সব রাখা যায়। সেই জন্য আর একটা বোল দিয়ে গেল, সেই বোলেতে সব মাথা ফাতাগুলো রাখলাম খেয়ে খেয়ে। আমার তো দুটো বাটি রাখলো, সবার একটা করে লাগছে, আমার দুটো লাগছে, কারণ অলরেডি ছটা গলদা খাওয়া হয়ে গেছে এবং ছটা পাতুরি প্রায় খাওয়া চলছে। দেখতে থাকুন, সাথে থাকুন পথভোলা রঞ্জনের সাথে। কাকিমার আশিতম জন্মদিনে কাকিমা যে প্রীতিভোজের আয়োজন করেছে, সেই মিলন মেলায় আমরা সবাই উপস্থিত হয়ে খাওয়া দাওয়া করছি। দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আপনারা দেখছেন কাকিমার আশিতম জন্মদিনে খাওয়া দাওয়া। এরপর এসে গেছে সেই লেগ পিস, মুরগির লেগ পিস দিয়ে গেছে বেশ কয়েকখানা, ছটা চিংড়ি, ছটা পাতুরি এবং তার সাথে পাল্লা দিয়ে
চিকেন লেগ পিস এসে গেছে।
লেগ পিস। সব কটা রান্নাই হয়েছে জবরদস্ত। তার সাথে ছিল বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও একটু অল্প করে নিলাম, নিয়ে তার সাথে লেগ পিসগুলো দিয়ে খেতে শুরু করে দিলাম। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। চাটনি দিয়ে গেল, একটু চাটনি মুখে দিয়ে মুখটা একটুখানি স্বাদ বদল করে নিলাম, দিয়ে আবার ঝাঁপিয়ে পড়লাম লেগ পিসের ওপর।
সন্দেশ আর রসগোল্লা এসে গেছে, আমরা খাবো।
খাওয়া শেষের দিকে চলে এসছে, পড়ে গেছে সন্দেশ আর রসগোল্লা, আমার প্রিয় সন্দেশ। আমি রসগোল্লাটা খুব একটা খাই না, এই একটা দুটো খেয়েই ছেড়ে দিই, কিন্তু সন্দেশটা অনেকটাই খাই।
লেবু খেয়ে নিচ্ছি।
একটু লেবু ঘষে নিচ্ছি মুখে, যাতে স্বাদটা বদল হয়, গা গোলানিটা একটু কমে যায়। আবার সন্দেশ দিয়ে শুরু করে দিলাম।
অলরেডি তিন চারটে সন্দেশ হয়ে গেছে, আবার একটি মুখে পড়ার অপেক্ষায়, পড়ে দিলাম মুখে।
খাওয়া শেষ হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির পথে পা বাড়ালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।
বেরোবার মুখে দেখি পানের স্টল, এক খিলি পান নিয়ে নিলাম।
শেষ পাতে এক খিলি পান মুখে না পুরলেই নয়, মুখে পুরলাম এবং বাড়ি চললাম। টাটা।